Welcome to YouTube my channel. চলো আজকে আমি নিয়ে চলে এসেছি পৌষ সংক্রান্তির দিনে পিঠে। আমার বাড়িতে কী কী পিঠে হচ্ছে তো তোমাদেরকে দেখতে থাকি। দেখো এখানে আমি দেখো নারকেল কুড়ে নিয়েছি, চালের আটা দিয়ে আমি দেখো এই যে চালের গুঁড়ি দিয়ে পিঠে বানানোর এ করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর এইভাবে আমার পাশে থাকবেন। দেখো এখানে আমার অলটারনেট পুরোটা হয়েই গেছে। আর প্লিজ কমেন্টে জানাবেন কার বাড়িতে কি কি পিঠে হয়েছে। চলো এখানে আমি দুধ ফুটতে দিয়ে দিয়েছি আর আমি এখন পিঠেগুলো ছেড়ে দেবো। এখন আমি দেখো সবগুলো পিঠে ছেড়ে দিচ্ছি। চলো ছেড়ে দিচ্ছি, সবগুলো আমার দেওয়া হয়ে গেছে অলরেডি। দেখো এখন এর মধ্যে আমি দিয়ে দেব সব ছাড়া হয়ে গেছে। এবার এটা ফুটতে দেবো, ফুটা হয়ে গেছে। এখন আমি গুড় দেবো, একটু একটু চিনি দিয়ে দেবো। গুড়গুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু চিনি দেবো এর মধ্যে, কালার আসার জন্য গুড়গুলো দিচ্ছি। চলো চিনি দিয়ে দিলাম আমি, একটু চিনি দেওয়া হয়ে গেছে। এর আমি একটু ভালো করে ফুটতে দেব। তোমরাও বুঝে একটু চিনি দেবে, যেমন পরিমাণে লাগে সেমনি হিসাবে দেবে। আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর এইভাবেই আমার পাশে থাকবে। একটু এলাচ দিয়ে দিলাম এর মধ্যে আমি। চলো হয়েই গেছে আমার। দেখো এবার আমি একটু একটু ফুটতে দিয়ে দেবো। একটু ফুটুক, অলমোস্ট হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এইভাবেই আমার পাশে থাকবে। আর এখানে আমার পাটি সাপটাও হয়েছে, দেখতেই পাচ্ছ। পৌষ সংক্রান্তির দিনে কার কার বাড়িতে কী পিঠে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইভাবে আমার পাশে থাকবে। দেখতে তো খুব ভালোই হয়েছে, জানি না কেমন হয়েছে। Tata, bye bye.